আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি ফিকাল কালপ্রোটেকটিন পরীক্ষা নিয়ে আলোকপাত করার জন্য। আপনারা জানেন, গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে গেলে পরে কারো যদি মলের সমস্যা থাকে, অর্থাৎ পুরাতন আমাশয় থাকে, আইবিএস থাকে, আইবিডি থাকে, তখন ফিকাল কালপ্রোটেকটিন পরীক্ষাটি দিয়ে থাকেন। এই পরীক্ষাটি হলো একটি নতুন ধরনের মার্কার বা মলের একটি পরীক্ষা, যা দিয়ে অন্ত্রের প্রদাহজনিত সমস্যা সম্পর্কে ধারণা পাওয়া যায়। এই পরীক্ষার মাধ্যমে আইবিডি অর্থাৎ আলসারেটিভ কোলাইটিস কিংবা ক্রনস ডিজিজ নিশ্চিতভাবে নির্ণয় করা যায় এবং তা থেকে কোলন ক্যান্সার কিংবা রেকটাল ক্যান্সার সম্পর্কে পার্থক্য করা যায়। যদি মলের এই পরীক্ষায় ফিকাল কালপ্রোটেকটিনের পরিমাণ বেশি পাওয়া যায়, তাহলে নিশ্চিতভাবে ধরে নেওয়া যায় আইবিডি অর্থাৎ আলসারেটিভ কোলাইটিস কিংবা ক্রনস ডিজিজ হয়েছে। আর যদি ফিকাল কালপ্রোটেকটিনের পরিমাণ কম হয়, তাহলে আমরা ধারণা করতে পারি যে আইবিডি নেই, তবে আইবিএস অর্থাৎ ইরিটেবল বাউল সিনড্রোম হয়েছে। এই পরীক্ষা যেসব ক্ষেত্রে ব্যবহার করা হয়, অর্থাৎ আইবিডি নিশ্চিতভাবে নির্ণয় করার জন্য, অর্থাৎ আলসারেটিভ কোলাইটিস কিংবা ক্রনস ডিজিজ নিশ্চিতকরণের জন্য ব্যবহার করা হয়। দ্বিতীয়ত, আইবিডি থেকে আইবিএস রোগ পার্থক্যকরণে ব্যবহার করা হয় এবং এই পরীক্ষাটি করা হয় আইবিডি রোগ সফলভাবে চিকিৎসা হচ্ছে কিনা এবং চিকিৎসার মাঝে পুনরাবৃত্তি ঘটছে কিনা সেটি নিশ্চিতভাবে নির্ণয় করার জন্য ফিকাল কালপ্রোটেকটিন পরীক্ষা করা হয়। এছাড়া আইবিডি রোগ নির্ণয় করতে এই পরীক্ষার রয়েছে হাই সেন্সিটিভিটি এবং স্পেসিফিসিটি।